ভিয়েতনামের বারো মাসি মালটা, ভিয়েতনামের জুস মালটা। তো এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রকার কিন্তু আসলে পরিপক্ক হয় নাই, ম্যাচুরিট হয় নাই। তারপরও আমরা এখান থেকে একটা ফল কাটবো, কেটে দেখবো যে এর কেমন রস এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন এখনও কিন্তু কোনো প্রকার পরিপক্ক হয় নাই। তারপরও দেখেন এটা যে ভিয়েতনামের জুস মালটা কেন বলা হয়, এটাই তার আসলে উদাহরণ। যে দেখেন কি পরিমাণের জুস কিন্তু বের হচ্ছে একটা মালটা থেকে, এখনও কিন্তু কিছুই হয় না। এই যে দেখেন গাছে থেকে কিন্তু আসলে চাপ দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে জুস, এই যে <laughs> একেবারে একেবারে জুস কিন্তু আসলে বেয়ে বেয়ে পড়তেছে। এই যে দেখেন কি পরিমাণে জুস, এটা কিন্তু আসলে ভিয়েতনামের জুস মালটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধরছে। দেখেন এই এই সাইডে যদি দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ধরেছে এবং এগুলো কিন্তু আসলে নিচ থেকে উপর পর্যন্ত ধরে, বারো মাস ফল দেয়। আলহামদুলিল্লাহ। আসলে দূর থেকে দেখে মনে হবে যে অন্য গাছের থেকে আসলে ডাল ভেঙে আমরা এই গাছে বসাইছি, কিন্তু না, একটা গাছে ফলন আপনাকে দেখাবো আজকে। এই যে দেখেন এগুলো হচ্ছে ভিয়েতনামের জুস মালটা। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ফল। এবং যেটা বলছিলাম যেটা নিচ থেকে ধরে, এই যে যদি এদিকে একটু দেখাই, এখানে কিন্তু একটা ডাল অলরেডি কিন্তু আসলে ভেঙে কিন্তু লোয়ায় গেছে। এরকম কিন্তু অসংখ্য কিন্তু ফল কিন্তু এদিকে ধরে আছে এবং চারোদিকে কিন্তু একই রকমের ফল। এবং এটা কিন্তু বারো মাসে জুস মালটা, নিচ থেকে ফল ধরে। এই যে এগুলো নিচের যে সিড ডাল বা পরিপক্ক যে ডাল বলি সে ডালগুলো। এই সাইডে আমাদের আরেকটি গাছ আছে, এই গাছটা যদি দেখাই একইভাবে দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আর এই গাছটার হাইট চার ফিট, চার ফিট গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফল অলরেডি ধরেছে। এরকম কিন্তু ভিতরে কিন্তু অসংখ্য গাছ আছে। আমরা আসলে যদি দেখাই আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য এগুলো। আর একটা বিষয় আমি যদি একটু কাছে এনে দেখাইতে চাই যে এগুলো কিন্তু দেখেন এক একটা ডালে কিন্তু চারটে, এই এই ডালটাই কিন্তু চারটে ধরেছে, হ্যাঁ এই ডালটাই একটা ধরেছে, এই যে এই ডালটায় তিনটা ধরেছে। এরকম কিন্তু বিভিন্ন রকম ফল একটা গাছে থাকবে, ছোট বড়। যেমন এই ফলগুলো কিন্তু ছোট, এইগুলো একটু ম্যাচুইট হওয়ার পথে, এখনও ম্যাচুইট হয়নি। এইগুলো কিন্তু হাফ ম্যাচুইট। এরকম কিন্তু সব সময় কিন্তু আপনার গাছে ভিয়েতনামের যে জুস মালটা, এগুলো কিন্তু সব সময় আপনার গাছে একই রকমের কিন্তু ফল থাকবে। এবং আশ্চর্যজনক বিষয় দর্শক, আপনারা কিন্তু এই ভিয়েতনামের জুস মালটাটা কিন্তু আসলে আপনারা ছাদ বাগানে করতে পারবেন। ছাদ বাগানে যদি জিও ব্যাগের ভিতরে যদি আপনারা এই চাষটা করতে পারেন, তাহলে জিও ব্যাগেও কিন্তু অনুরূপ একই রকমের ফল পাবেন। কারণ জিও ব্যাগের সাইজটা যদি একটু বড় সাইজ নির্ধারণ করেন, যেমন বত্রিশ গ্যালন বা চল্লিশ গ্যালনের জিও ব্যাগের সাইজটা যদি নির্ধারণ করেন, তাহলে কিন্তু অনুরূপভাবে এই মাটিতে যেমন ফলন দেখতেছেন এমনই ফলন আপনারা অবশ্যই পাবেন। এরকম যদি দুইটা গাছ আপনার ছাদ বাগানে থাকে তাহলে আমি মনে করবো আপনার মালটার যে চাহিদা থাকে সেই চাহিদাটা মেটাবে এবং এটা কিন্তু বারো মাসই ফল দেয়, অর্থাৎ এটা কিন্তু বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো, কারণ অফ সিজনে যখন ফল পাওয়া যায় অফ সিজনের ফলটা কিন্তু একটু বেশি দামে বিক্রি করা যায়। তো আমি এখন রয়েছি আমাদের বারোমাসি ভিয়েতনামের যে জুস মালটা সেই বাগানে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বর্তমানে আমাদের বাগানে কি পরিমাণের ফলন এসেছে এবং কি পরিমাণে আমরা আসলে এবছরে ফলন পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এবছরে আশা করতেছি যে অন্যান্য বারের থেকে বেশি ফলন পাচ্ছি এবং ভালো আমরা দাম পাবো। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।